আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কওমি মাদ্রাসার বিশেষ দাওয়াত নামা একটা ডিজাইন শেয়ার করব, যে ডিজাইনটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনি খুবই সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে এই ডিজাইনটি তৈরি করে নিতে পারেন, অর্থাৎ আপনি আপনার নিজের প্রতিষ্ঠানের জন্য তৈরি করে নিতে পারেন। আপনার কম্পিউটার দোকানে গিয়ে তাদেরকে অতিরিক্ত কম্পোস্টের যে টাকাগুলো রয়েছে টাকাগুলো থেকে বেঁচে যাবেন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিস। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। এই অ্যাপ্লিকেশনের ডাউনলোড লিঙ্ক আপনার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, অথবা আপনারা প্লে স্টোরে গিয়ে আপনার পিক্সেল ল্যাব লিখে সার্চ করে অ্যাপ্লিকেশনটি সেখানেও পেয়ে যাবেন। তারপরে এখান থেকে ডাউনলোড করে আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটি ডাউনলোড লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনি প্রজেক্ট ফাইলের গুগল ড্রাইভের এরকম একটি লিঙ্ক পেয়ে যাবেন, এরকম একটি গুগল ড্রাইভের লিঙ্ক পেয়ে যাবেন। তারপর ওই লিঙ্কের উপর ক্লিক করে আপনি প্রজেক্ট ফাইলটি ডাউনলোড করে নেবেন। তারপরে পিক্সেল অ্যাপ্লিকেশনটা ওপেন করুন। তারপর এখান থেকে উপর কোনো থ্রি ডট আইকনে ক্লিক করুন। তারপর নিচ থেকে তিন নম্বর অপশন ওপেন ডট পিএলপি যেটা রয়েছে এটার উপর ক্লিক করে দিবেন। তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার পিএলপি ফাইলটা থাকবে, অর্থাৎ আপনি সঠিকভাবে ডাউনলোড করে থাকেন তাহলে আপনার পিএলপিটি এখানে থাকবে, অর্থাৎ এখানে ডাউনলোড ফোল্ডার থাকবে। যেহেতু আমার ডাউনলোড ফোল্ডার না, আমি তৈরি করে আমার পিক্সেলের যে ফোল্ডারটা রয়েছে ওই ফোল্ডারটার মধ্যেই রাখছি, এখন আমার ওই ফোল্ডার থেকে আমি নিয়ে আসবো পিক্সেলের ফোল্ডার। তারপরে এখানে বিশেষ দাওয়াত নামা ডিজাইন, এই পিএলপি ফাইলটি আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে ডাউনলোড করতে পারবেন। তারপরে পিএলপি ফাইলটির উপর ক্লিক করে দেবেন। তারপরে এখানে দুইটা অপশন আসবে, open only, open and add. Open and অ্যাডে click করলে আপনার এখানে থেকে যাবে, অর্থাৎ এখানেও অ্যাড হয়ে যাবে। আর আপনি যদি ওখান থেকে শুধুমাত্র ওপেন অনলি দেন তাহলে শুধুমাত্র ওপেন হবে, অর্থাৎ ওখানে আর অ্যাড হবে না, এই যে এই জায়গাতে আর অ্যাড হবে না। তো সাপোজ আমাদের অ্যাড করা আছে, এখন আমরা এখান থেকে ওপেন অনলি দিচ্ছি। ওপেন অনলিতে ক্লিক করার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপরে এখান থেকে আপনি ব্যাকে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এরকম ইন্টারফেস আসবে। তারপরে এখান থেকে আপনি মাদ্রাসার নাম, এখান থেকে সবগুলো ট্যাক্স আপনি পরিবর্তন করে নিতে পারবেন। সাপোজ আপনাদেরকে এখান থেকে মাদ্রাসার নামটা পরিবর্তন করে দেখাচ্ছি। মাদ্রাসার নামটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন। তারপরে এখান থেকে একবার নিচে যে লেয়ারটা আছে লেয়ারটার উপর ক্লিক করে দেবেন। এই লেয়ারটাকে আনলক করে নেবেন। আনলক করার জন্য তালা আইকন আছে, তালা আইকনের উপর ক্লিক করে দিলে লেয়ারটা আনলক হয়ে যাবে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই লেয়ারটার উপর ডাবল ক্লিক করে দেবেন, অর্থাৎ এই বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর মাদ্রাসার নাম, তারপরে এখান থেকে যে ঠিকানাটা রয়েছে এই ঠিকানাটা একসাথে। তারপরে এখান থেকে আপনার মাদ্রাসার নামটাকে ডিলিট করে দেবেন। এখানে মাদ্রাসার নামটাকে ডিলিট সিলেক্ট করে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে দেবেন, তাহলে ডিলিট হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনি আপনার মাদ্রাসার নামটা দিয়ে দিবেন। সাপোজ আমি এখানে একটা মাদ্রাসার নাম দিলাম আর কি। তারপরে এখান থেকে আপনার আপনার ঠিকানাটা দিবেন।
তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে মাদ্রাসার নাম উপরে সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে এখানে ক্লিক করুন, তারপর ডান স্ক্রল ডাউন করে এখান থেকে এখানে ক্লিক করুন, তারপর এটাকে সেন্টার করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেন্টার হয়ে গেছে। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন যে এখানে বিসমিল্লাহির রহমানির রহিম ঠিকমতো আছে, তারপরে মাদ্রাসার নাম এবং কি নিচে যে ঠিকানাটা রয়েছে ওই ঠিকানাটা সব বোল্ড হয়ে গেছে। এখন আমরা চাচ্ছি শুধুমাত্র মাদ্রাসার নামটা বোল্ড হওয়া, আর নিচে যে ঠিকানাটা রয়েছে ওই ঠিকানাটা যাতে বোল্ড না হওয়া। এই কারণে মাদ্রাসার নাম উপরে ক্লিক থাকা অবস্থায় এখান থেকে এখানে ক্লিক করুন, তারপর ডান স্ক্রল ডাউন করলে এখান থেকে বি একটা অপশন দেখতে পাবেন, এখান থেকে একের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর যেটা আপনি বোল্ড করতে চান প্রথমে আপনি এখান থেকে এটা সবগুলোকে আনবোল্ড করে দিবেন, অর্থাৎ এখানে ক্লিক করে দিলে আনবোল্ড হয়ে যাবে। তারপর এখান থেকে যেটাকে আপনি বোল্ড করতে চান এখান থেকে ওটাকে সিলেক্ট করে নেবেন। সাপোজ আমি মাদ্রাসার নামটা সিলেক্ট করেছি, এটাকে বোল্ড করবো। এখন এখান থেকে মাদ্রাসার নামের উপর ক্লিক করে ক্লিক করে দিবেন, অর্থাৎ এখান থেকে বোল্ডে ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পারবেন মাদ্রাসার নামটা আপনাদের বোল্ড হয়ে গেছে। এইভাবে আপনারা বোল্ড আনবোল্ড করতে পারবেন। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন, তারপর আবার লেয়ার এখানে ক্লিক করে লেয়ারটাকে লক করবেন, তারপর আবার লেয়ার এখানে ক্লিক করে দিবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে যে লেখাগুলো রয়েছে এখান থেকে আপনারা এগুলো পরিবর্তন করতে পারেন, অর্থাৎ যে তারিখ, তারপর এখান থেকে আপনি আপনার মন মতো লেখা দিতে পারেন, তারপরে এটাও আপনি আপনার মন মতো দিতে পারেন, তারপরে এটাও দিতে পারেন। এগুলো আপনি এখান থেকে যে এটা যেটা যেভাবে পরিবর্তন করছি লেয়ারটা আনলক করে এভাবে এগুলোরও লেয়ার রয়েছে, আপনি এগুলোকে আনলক করে পরিবর্তন করে দিতে পারেন। সাপোজ এই সবগুলো লেখার লেয়ার রয়েছে, এখান থেকে এই লেয়ারটা হলো, তারপরে এই লেয়ারটাকে আনলক করবেন, তারপর লেয়ার এখানে ক্লিক করবেন, এখানে লেয়ারটা ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনার যেটা পরিবর্তন করছে ওটাকে সিলেক্ট করে আপনি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে রিমুভ করে তারপর পরিবর্তন করে নেবেন। তারপর এখান থেকে হয়তো আপনাদের এখান থেকে যে মাদ্রাসার নামটা রয়েছে ওই মাদ্রাসার নামের যে ইটালিক লেখাটা রয়েছে এবং বোল্ড লেখাটা রয়েছে ওই লেখাটা চলে যাবে। লেখাটা চলে যাওয়ার পরে আপনি এখান থেকে তারপর উপরটা যেভাবে পরিবর্তন করছে এভাবে পরিবর্তন করবেন। তারপর এখান থেকে আপনি চাইলে এটাও পরিবর্তন করতে পারেন, তার জন্য লেয়ার এখানে ক্লিক করুন, তারপর এখান থেকে লেয়ারটার উপর ক্লিক করে দেবেন, তারপর লেয়ারটাকে লক করুন, তারপর লেয়ার এখানে ক্লিক করুন, তারপর এটাকে অর্থাৎ প্রথমটা যেভাবে পরিবর্তন করছে এভাবে পরিবর্তন করে দিতে পারবেন। এখন এই জিনিসটাকে আপনারা সেভ করার জন্য এখান থেকে উপরে সেভ এখন পেয়ে যাবেন, সেভ এখানে ক্লিক করে দিবেন, তারপরে একেবারে নিচে সেভ এজ ইমেজ এখানে পেয়ে যাবেন, সেভ এজ ইমেজে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে যে সাইজ রয়েছে আপনার চাইলে এই যে সাইজ অনুযায়ী সেভ করতে পারেন। তো আপনারা এখান থেকে অ্যারো এখানে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। অল্প কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর যে দাওয়াত নামা ডিজাইনটি করেছেন ওই দাওয়াত নামা ডিজাইনটি আপনাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারিতে করে ফুল এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। এখন আপনার চাইলে এই ডিজাইনটি শুধুমাত্র কম্পিউটার দোকানে নিয়ে দিলে তারা প্রিন্ট করে দেবে আপনাদেরকে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি কওমি মাদ্রাসা সম্পর্কে আর কোনো ভিডিও প্রয়োজন হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে একটা প্লেলিস্ট পেয়ে যাবেন কওমি মাদ্রাসার ডিজাইন, সেটার মধ্যে অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন, সেগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো বন্ধুরা আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।